আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের জীবনের গল্প নিয়ে যার জীবন ছিল সংগ্রামের আরেক নাম। একজন স্বপ্নবাজ তরুণ, যিনি শত বাধা পেরিয়ে নিজের জায়গা করে নিয়েছেন লাখো মানুষের হৃদয়ে। তিনি thought of Bilal.
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে।
আপনি হয়তো তাকে ফেসবুকে বা ইউটিউবে দেখেছেন, কিন্তু জানেন কি এই হাস্যোজ্জ্বল ছেলেটির পেছনে লুকিয়ে আছে কতটা কষ্ট আর না বলা গল্প? বিল্লাল হোসাইন একটি ছোট্ট গ্রাম থেকে উঠে আসা এক তরুণ। ছোটবেলা থেকেই পরিবারে ছিল না পর্যাপ্ত অর্থ, অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু ছিল অদম্য ইচ্ছা শক্তি।
পরিবারের ছোট ছেলে শেষমেশ পরিবারকে আগলে রাখে। কয়টা বড় ছেলে আছে যে বিয়ের পর বাবা মার পাশে থাকে? সংসারের হাল ধরে বড়রা মাঝপথে ছেড়ে দেয়। ছোট ছেলের কাছে বাস্তবতা স্বপ্নগুলো কেড়ে নেয়। ছোটদের কষ্টগুলো ছোটরাই জানে, বড়রা কি বুঝবে এই কষ্টগুলো তাদেরই কারণে।
কেউ যখন বলে তুই পারবি না, সে তখন নিজের মধ্যে বিশ্বাস নিয়ে বলে আমি অবশ্যই পারব। ছোটবেলায় বাবাকে হারান, মায়ের সংগ্রামে বড় হয়েছেন। লেখাপড়ার খরচ চালানোর জন্য করেছেন বিভিন্ন কাজ, টিউশনি, দোকানে চাকরি, এমনকি কখনো দিনমজুরি পর্যন্ত। কিন্তু থেমে যাননি। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি শুরু করেন একেবারে মনের টানে।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে। সত্য সবসময় সুন্দর হয় এবং সত্য প্রকাশ করতেই আমার
প্রথম দিকে কেউই দেখত না তার ভিডিও, লোকে হাসতো, বলতো কি এসব বকছো। কিন্তু সে থামেনি, নিজের মনকে প্রশ্ন করেছে, আমার কথা যদি একজন মানুষের মন ছুঁয়ে যায় তবেই তো সফল আমি। একটা সময় আসে যখন তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, মানুষ তার কথায় অনুপ্রাণিত হয়, মনের কথাগুলো খুঁজে পায়। thought of billal হয়ে ওঠে একটি অনুভব, একটি সাহস, একটি চলার পথের সাথী। আজ সে শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, সে একজন মোটিভেটর,
পরের বাড়ি সংসার করা যায়, তবে সবাইকে খুশি করা যায় না। ছেলে যদি বউয়ের কথা শুনে শাশুড়ি সহ্য হয় না। বউ যদি স্বামীর ভালোর জন্য বলে উচিত কথা, পরিবারের বাকিদের শুরু হয় মাথা ব্যথা। বউ আর শাশুড়ির দুজনের সুসম্পর্ক যদি না থাকে, সংসার জীবনে সর্বদাই 12টা বেজে থাকে।
একজন অনুপ্রেরণার নাম। বিল্লাল দেখিয়ে দিয়েছেন জীবনে কষ্ট আছে, ব্যর্থতা আছে, কিন্তু বিশ্বাস আর চেষ্টা থাকলে কিছুই অসম্ভব নয়। আমরা হয়তো অনেকেই ভাবি আমার দ্বারা কিছু হবে না, কিন্তু বিল্লালের জীবন আমাদের শেখায় বিশ্বাস করো নিজের ওপর, শুরু করো ছোট থেকে, দেখো একদিন স্বপ্ন ধরা দেবে। আপনার যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন আর মনে রাখুন আপনিও পারবেন, শুরুটা আজই হোক।